হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। তো যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলের যে ওপরে আইকনিক বেলটা আছে সেটা টিপে দেবে। আর পুরনো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, তো পাশে থাকবে। তো ব্লগটা হচ্ছে আমার বাড়ি গ্রামে, গ্রামের এরিয়ায় যে শাক সবজি জমির যে ফসল নিয়ে সেটাই আমি আজকে ব্লগ বানিয়েছি। তো বেগুনের জমি, আমাদের গাছের বেগুনগুলো দেখালাম। দেখো আমাদের পেঁপে গাছ, কত সুন্দর পেঁপে হয়েছে বন্ধুরা। তো ছোট ছোট পেঁপে গাছে সবে নতুন পেঁপে গাছ, নতুন পেঁপে ধরেছে। তো গ্রামের ঐতিহ্যবাহী সৌন্দর্য মানচিত্র দেখতেই সত্যি সত্যিই অসাধারণ। তো আমি গ্রামের ছেলে, তো আমার গ্রামের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো কার কার ভালো লেগেছে কি খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে সবাই জানিয়ে দেবে। তো আমি যাচ্ছি জমির দিকে, তোমাদের সাথে শেয়ার করব আমাদের জমির কী কী ফসল আছে সেখানে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে কার কার বাড়ির আশেপাশে এরকম জমি আছে, এরকম ফসল আছে, এরকম সবুজে ভরা সোনালি সবুজ সবুজ শস্য আছে। তো চলে আসলাম ফার্স্ট টাইম প্রথমে আমার ভুট্টার জমিতে। দেখো কত সুন্দর ভুট্টা, ভুট্টা ধরে গেছে গাছগুলোতে। তো বন্ধুরা, কাদের কাদের বাড়িতে বলবে এরকম ভুট্টার জমিতে ভুট্টা ধরেছে কি ভুট্টা আছে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর গ্রামের যে ঐতিহ্যবাহী সৌন্দর্য সবুজে সবুজে ভরা, সেগুলো দেখতেই একদম আলাদা, মন ভরে যায়। এগুলো ছিল সিম গাছ বন্ধুরা, প্রচুর সিম ধরেছে ওই গাছটায়। তো আমি আরও ভেতরের দিকে যাচ্ছি জমিতে, তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেউ প্লিজ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর সোনালি সবুজ বাংলার সবুজ সবুজ সর্ষে ক্ষেত দেখতে তার মজাই আলাদা। এই দেখো সর্ষের জমিতে শস্যগুলো ধরে গেছে, ফল ধরে গেছে। এই ফলের থেকে যে বীজগুলো আছে ভিতরে পাকার প্রায় সময় হয়ে গেছে, আর বেশি দিন লাগবে না, কিছুদিন হলেই পেকে যাবে। তো এই সাইড দিয়ে আছে বন্ধুরা মটর গাছ, মানে মটর শাক খাওয়ার জন্য মটর লাগানো হয়েছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর মটর ধরেছে। এই শাকগুলো আমরা তুলে নিয়ে এখানে বাড়ির থেকে খাই। তো সামনের জমিতে দেখো ভুট্টা লাগানো হয়েছে, এই জমিটাও এটা একটু বাদে লাগানো হয়েছে, কিন্তু এই জমিটাও ভুট্টা ধরে গেছে বন্ধুরা। দেখো এটাই ছোট ছোট হয়েছে, আর আগের জমিতে একটু বড় বড় ছিল। তো এটা বাদে লাগানো হয়েছে বলে ভুট্টার ফলগুলো এখনও ছোট ছোট আছে, এখনও বড় হয়নি। তো কার কার বাড়িতে আশেপাশে এরকম জমি আছে, সবুজে সবুজে ভরা শস্য আছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এই জমির শস্যগুলো দেখো কত দূর চলে গেছে, পুরাটাই আমাদের জমি নয়, কিন্তু পাশে অন্য লোকের জমি আছে। আর আমাদের ওই পাশে দেখছো ওগুলো হচ্ছে আমাদের বাগান, গাছ আছে, অনেক প্রচুর গাছ লাগানো। আর এই দিকে যে শস্যটা হচ্ছে এটা হচ্ছে সাদা শস্য বন্ধুরা। শস্য অনেক ধরনের হয়, কালো শস্য, সাদা শস্য, বুলডোজার শস্য, মাঘি শস্য, অনেক ধরনের শস্য হয়। তো এই শস্যটা হচ্ছে সাদা, এই শস্যটা পেকে গেছে, এখন কাটার সময় হয়ে গেছে। তো এই শস্যগুলো কেটে ফেলতে হবে, নয়তো শস্য সব জমিতে পড়ে যাবে, আর কিছুই পাওয়া যাবে না। আর এই শস্যটা পাকতে মোটামুটি আর এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহের ভিতরে এই শস্যটা পেকে যাবে। আর তার পাশে আছে দেখো আমাদের হ্যাঁ viral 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 forest, viral বাগান, অ্যামাজন জঙ্গল যেটাকে বলা হয় আমাদের ভাষায়। তো বন্ধুরা অবশ্যই জানাবে। আমি এগিয়ে যাচ্ছি আর একটু ভেতরের দিকে আমাদের জমিতে, তো দেখাবো। তো বন্ধুরা কেউ স্কিপ করবে না, অবশ্যই দেখবে আর জানাবে। দেখো এখানে কাজ করছে। আর এটা হচ্ছে রসুনের জমি বন্ধুরা। তো রসুনের জমিতে দেখো, রসুনের জমিতে রসুন হয়েছে, আর সাইড দিয়ে লঙ্কা গাছ লাগানো হয়েছে। কীরকম হয়েছে রসুনগুলো দেখতে, আর কার কার জমিতে এরকম রসুন লাগানো আছে একটু অবশ্যই জানাবে। আর লঙ্কার অবশ্যই তো জানো, লঙ্কার সবার বাড়িতে কম বেশি লঙ্কার গাছ থাকে, আর অনেকে আবার থাকে না, তারা কিনে নিয়ে আসে। কিন্তু আমরা গ্রামের বাড়ি যেহেতু, সেহেতু আমরা লঙ্কা গাছ নিজেরা লাগিয়ে রাখি। তো বন্ধুরা দেখো রসুনগুলো মাথাগুলো একটু শুকিয়ে গেছে, কিন্তু জল দেওয়ার বাদে সেগুলো আবার ঠিক হয়ে যাবে। তাই তো যত দূরই ক্যামেরা নিচ্ছি তত দূরই শুধু সবুজ আর সবুজ, পুরো জমিটা এখানে রসুন লাগানো আছে। ঠিক আছে বন্ধুরা, তো একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছি, দেখাবো তোমাদের ভিতরে কি আছে। অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকবে, কেউ কিন্তু টেনে বেরিয়ে যাবে না, টেনে বেরিয়ে গেলে মিস করবে, কেউ কিছু দেখতে পাবে না। তো অবশ্যই তোমাদের এগিয়ে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখো এখান দিয়ে রসুনের জমিটা এই পর্যন্ত এই পর্যন্ত শেষ হলো, আগে আছে কি তো দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে বন্ধুরা ধনে গাছের ফুল, ধনের জমি। তো ধনে হয়েছে গাছে, দেখো কত সুন্দর সুন্দর ধনে ফুল হয়েছে। তো দেখতে অসাধারণ লাগছে ফুলগুলো, একদম সাদা সাদা, আর এর উপরে মৌমাছি বসে মধু নেয়। আর পাশেরটা হচ্ছে কালো জিরের জমি বন্ধুরা। বলো কালো জিরের জমিটাও এখনও ফুল আসেনি, এটা একটু লেট হবে। তো কালো জিরের জমি তো ফুল হয়ে যাবে কদিন বাদে, সেটা ফল ধরে যাবে। আর ধনে গাছের যে সাদা সাদা ফুল হয়েছে না, এই ফুলগুলো ঝরে নতুন ফল আসবে, আর এর থেকে ধনে গাছ হবে। আর এই জমিটা পুরাটা হচ্ছে কালো জিরের জমি। তো দেখো বন্ধুরা, এই পাইপটা দিয়ে জল দেওয়া হচ্ছে রসুনের জমিতে, যত দূর চলে গেছে বন্ধুরা। এই দেখো পাইপ, এই পাইপ দিয়ে কোথার থেকে জল আসছে বন্ধুরা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখতে থাকো। আর আমাদের পাম্প মেশিনটা কোথায় লাগানো হয়েছে দেখো, পাম্প মেশিনটা লাগানো হয়েছে ওই নিচের নদীর ধারে, ঠিক আছে, নদীর থেকে পাম্প থেকে জল আসে। তো বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে, টাটা।